পৌরসভার পানীয় জলের ট্যাপকল থেকে বের হচ্ছে সাপের খোলস ও মাংস। এমনই চাঞ্চল্যকর ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ভাটার মোড়ে। ওই এলাকার বাসিন্দাদের অভিযোগ, টাইম কলের জল থেকে ওই সমস্ত জিনিস বেরিয়ে আসছে, আর সেই জল অত্যন্ত দুর্গন্ধযুক্ত। বিষয়টি পৌরসভার জল বিভাগে জানানো হয়েছে বলেও তারা জানান। এখন দেখুন এই বিষয়ে তারা আর কি জানালেন।
হয়েছে কেন একটু বলবেন?
সমস্যাটা হচ্ছে কি না, মানে ট্যাপ লাইনে দেখা যাচ্ছে মা মানে সাপের মাংস, তারপরে ইয়ে যে খোলস হয়, আঁশগুলো ছোটো ছোটো সেইগুলো বেরোচ্ছে। আমরা মানে জল খেতে পাচ্ছি না।
কতদিন ধরে এরকম এই সমস্যা হচ্ছে?
কতদিন ধরে এবার ভেতরে হয়েছে বুঝতে পারছি না, আজকে সকাল থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি।
সকালে ধান ভাতও না দেখে রান্না করেছি, ভাতগুলো আবার কি করেছি, যা বেরোচ্ছে দেখে ভাত ফেলেও দিয়েছি।
এখানে কটা কল রয়েছে মোটামুটি?
আটটা কল আছে।
পৌরসভার কল জানিয়েছেন পৌরসভায়?
হ্যাঁ, পৌরসভারই। হ্যাঁ, জানি যে পৌরসভা বলতে এখানে পৌরসভার যে সমস্ত মেম্বাররা আছে তাদের জানানো হয়েছে।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিল কাউন্সিলরকে জানানো হয়নি, আরও যারা আছে কাজ করে তার সদস্যরা তাদের।
তো কোথা থেকে জল খাচ্ছেন, কোথা থেকে?
জল এই পাশের বাড়ির একজনের মিনি আছে, সেখান থেকেই খাওয়া হচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম কল্পনা বেড়া।
কল্পনা এই জায়গাটার নাম কি?
বেড়া। এটা পন জায়গাটা হচ্ছে ভাটার মোড়,
ভাটার মোড়।
ওয়ার্ড নাম্বার কোথায় এটা?
ওয়ার্ড পনেরো।
এটা কি চাষিপাড়া?
না, চাষি পাড়া নয়, ভাটার মোড়, এটা ভাটার মোড়ে।
এটা ভাটার বলে, এটা মানে দৌলতপুর ভাটার মোড় বলে।
দৌলতপুর ভাটা মোড়।
হ্যাঁ হ্যাঁ, দৌলতপুর ভাটার মোড়।
হ্যাঁ, ভাটা, হ্যাঁ, দৌলতপুর ভাটার মোড় এটা। ইয়ে থেকে কলে কলে জল ট্যাপ থেকে সাপের খোলস বের, সাপের মাংস বেরোচ্ছে কুচো কুচো হয়ে, সকাল থেকে হচ্ছে।
কিসের জল এটা? ধরতে হবে না। কিসের কিসের জল এটা? কি টাইম কল জল?
হ্যাঁ, ট্রাম কল জল।
পৌরসভার?
হ্যাঁ, পৌরসভা পৌরসভার লোককে খবর দিয়েছিল, এসেছিলো, এসে বলে গেছে যে আজকে কাজ হবে, কাল হবে, আমাদের লোক নেই। তাহলে আমরা জল কোথায় পাবো আমরা?
কোথায় জল পাচ্ছেন? কোথায় জল কোথা থেকে আনছেন?
জল এখন একটা মিনি আছে, আমার দিদির একদম মিনি আছে, ওখানে জলটা নিচ্ছি আমরা এখন।
এটা মোট কতগুলো কল রয়েছে এখানে?
কল আছে ছটা, সাতটা, সাত সাতটা কল আছে। হুম, আটটা, হ্যাঁ, আটটা কল আছে এখানে।
সব কলগুলো থেকে একই পরিস্থিতি?
হ্যাঁ, একই একই অবস্থা, সাপের খোলস আর সাপের মাংস।
কি বেরোচ্ছে? কি মনে হচ্ছে এগুলো কি ট্যাঙ্ক ট্যাঙ্কের কোনো সমস্যা?
হ্যাঁ, ট্যাঙ্কের সমস্যা হতে পারে, কিংবা কোনো জায়গায় পাইপ লাইন লিক থাকতে পারে, হলেও সাপ ঢুকতে পারে।
এটা কোন জায়গা?
এ ভাটার মোড়, পনেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
করবো আর এই যে হাঁস আছে নাকি বাইরে ফেলে দেবো, নদী ফেলে দেবো।
এটা খাচ্ছেন না কেন? কি সমস্যা হয়েছে?
খাবো কি করে? কি গন্ধ ছাড়ছে, তারপরে খোলস বেরোচ্ছে, এবারে ঘেন্না লাগছে, এবারে খাওয়া যায়? জলই খেতে পাচ্ছি না, তাহলে ভাতটা কি করে খাবো?
মানে ট্যাপের জলে রান্না করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে কি দেখলেন?
তারপরে ওই যে জল দিতে যে সাপের খোলস।
আবার হাঁড়ি মেজে নতুন করে হাঁড়ি মেজে আবার রান্না করে খাওয়া হয়।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে জানতে পেরেছেন?
না, আজ থেকে, আজ থেকে।
জানিয়েছেন পৌরসভার লোককে জানিয়েছেন?
হ্যাঁ, এই এসেছিলো, ওরা বলেছে, বলো, ওরা এসেছিলো, ওরা কালকে করাবে।
ওই তো বলেছে যে ওই যে আমাদের এখানে পনেরো নম্বরে সব এসেছিলো, এসে দেখে গেল, বলছো কালকে বাগান বাগানের ব্যবস্থা করছি।
কোথায় জল পাচ্ছেন তাহলে?
জল ওই যে আমার ননদের বাড়িতে মিনি আছে, ওখান থেকে খাচ্ছি। এবারে দেখো ওখানে কারেন্ট যদি না থাকে আমরা কোথায় পাবো জলটা? পৌরসভা আমাদেরকে ওই যে পৌরসভার লোক যে বলে গেল যে কালকে ব্যবস্থা করছি, তাহলে আজকে আমরা কি খাবো? আর যদি মিনি যদি না থাকতো কি কারেন্টই চলে যায়?
পৌরসভা থেকে কোনো জলের ব্যবস্থা পৌরসভা থেকে কোনো জলের ব্যবস্থা করে দিয়েছে?
না, করে দেয়নি, না দেয়নি। যে কে একটু জল ট্যাঙ্কে একটু দিয়ে যায়, তাও দিয়ে যায়নি, কিছুই দিয়ে যায়নি। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী কোটা।
কি নাম দিদি আপনার? আপনার নাম কি?
বিষয় নিয়ে সাপ কী করে ঢুকছে সেটা তো বলতে পারবো না। এই বিষয়টি আমার কানে আসার পর আমি পৌরসভাকে জানিয়েছি, ওই জল ডিপার্টমেন্টে ওরা দেখছে ব্যাপারটা কী করা যায় তদন্তে।
কালকের মধ্যে কি ব্যবস্থা করে দেওয়া হবে?
কালকের মধ্যে চেষ্টা করব।
পৌরসভা থেকে কোনো পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল?
ব্যবস্থা করা হয়েছে বলতে সেরকমভাবে কিছু ওরকম হয়নি, তার পাশে কল আছে বলে তার জন্য ব্যবস্থা করা হয়েছিল, পাশে কল ছিল, তা অসুবিধা কিছু হয়নি।
ওখানে বলছেন বলছে নাকি মোট আটটা কল থেকে এরকম অবস্থা হচ্ছে।
না, আমি শুনলাম যতটা একটা কল থেকে, সেটা আমার জানা নেই।
না, আটটা কল থেকে।
আমাকে একটা জায়গা থেকে ভাটার মোড়ের পেছন থেকেই বলা হয়েছিল, ওটা জানলাম। এছাড়া আমার আর কেউ কিছু বলেনি, আমাকে এখন কেউ খবর দেয়নি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জয় দাস, আমি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.